আমরা দর্শক আজকের যেন দেখতেছি যেন আনন্দ ঢল নেমেছে, তেমনটা আমরা দেখছি।
পালাইছে রে পালাইছে, পুতির বউ পালাইছে। চাক যে শান্তিপূর্ণভাবে দেশটা চলুক, আমরা সবাই চাই। সবাই আমরা যে দেশের জনগণ নেমেছি, সবাই আমরা ক্ষুধা মেটাবো বলে, হ্যাঁ, এবং আমাদের সুন্দরভাবে ছেলে মেয়ে নিয়ে যাতে আমরা চলতে পারি, সুন্দরভাবে যাতে জনগণের সাথে আমরা মিলেমিশে থাকতে পারি এবং সুন্দরভাবে আমাদের এই জীবনটা যেন সুন্দরভাবে এবং সোনার বাংলাদেশ গঠন আমরা চাই ইনশাল্লাহ।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং মিডিয়াকেও অনেক ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু দেখছেন এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল আমরা তেমনটি দেখছি দর্শক। পিকআপে, গাড়িতে, রিক্সায় হেঁটে মানুষ পায়ে হেঁটে আসছে দূর দূরান্ত থেকে, এই যে আনন্দ উল্লাসে আমি আমরা আমি তেমনটি দেখছি দর্শক। সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও এইচ এন টিভি নিউজে আপলোড করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।